আমরা সবাই মিলে এই সমাজটাকে, আমরা যেমন দুইজন দুই দলের প্রার্থী, তাই না? আমাদের মধ্যে কোনো বিদ্বেষ আছে? আমরা আল্লাহর জন্য সবকিছু স্যাক্রিফাইস করতে রাজি আছি।
ইসলামী শাসনতন্ত্র আন্দোলন তারা কাজ করছে, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমরাও এই কুড়িগ্রাম ১ আসনে কাজ করছি।
আমরা সবাই মিলে এই সমাজটাকে, আমরা যেমন দুইজন দুই দলের প্রার্থী, তাই না? আমাদের মধ্যে কোনো বিদ্বেষ আছে? আমরা আল্লাহর জন্য সবকিছু স্যাক্রিফাইস করতে রাজি আছি। আমরা আল্লাহর জন্য একে প্রান্তে একে প্ল্যাটফর্মে কেন, আল্লাহর জন্য আমরা জীবন যেন আমাদের শেষ হয়ে যায় এই পর্যন্ত আমাদের চিন্তা চেতনা আছে, আমরা যেন সবকিছু ত্যাগ করতে পারি। তা আল্লাহ পাক আমাকে, এই আনোয়ার ভাইকে যে পরিবেশে নিয়ে আসছে, আপনারা পাবেন না। এই আল্লাহ পাকের জন্য, আল্লাহর নির্দেশ অনুযায়ী এই সমাজ চলুক, রাষ্ট্র চলুক, এটা আমাদের হওয়া উচিত না? ইনশাল্লাহ সবাই মিলে এই রাষ্ট্রকে, এই সমাজকে আমরা ইসলামী ধারায় প্রবাহিত করবো ইনশাআল্লাহ।
কেন্দ্রের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে আপনারা যার যার কথা নিয়ে আপনারা দেশবাসীর কাছে যান, ভোটারদের কাছে যান, আপনারা আপনাদের মাঠটা তৈরি করে। সেই পরিপ্রেক্ষিতে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন তারা কাজ করছে, বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আমরাও এই কুড়িগ্রাম ১ আসনে কাজ করছি। এখন এটা আপনার আর আমার সিদ্ধান্তের উপর এটা কি চূড়ান্ত হবে? আর চূড়ান্ত না হওয়া পর্যন্ত আমিও বলতে পারবো না যে আমাকেই দিছে, বা আমার সম্মানিত ভাই হারিসুল বারী রনিও বলার সুযোগ নাই যে আমাকেই দিছে। কি বলে, সুযোগ আছে কি?
ঠিক না?
এই জন্য আমরা কাজ করে যাব ইনশাআল্লাহ। কেন্দ্রের পক্ষ থেকে যে নির্দেশ আসবে সেই নির্দেশ শেষে আমরা একযোগে ইনশাআল্লাহ পালন করব। শেষ দিকে নিয়ে আসতে চাই কথা, আজকের এই অশান্তি সারা দুনিয়ায় কারণটা কি? আল্লাহ তাআলা বলেছেন, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। আজকে জলস্থলে সর্বত্র একটা অশান্তির আগুন জ্বলছে। কারণ কি? আল্লাহ বলেন এটা হলো তোমাদের কৃতকর্মের ফল, দুই হাতের কামাই। আজকে আমরা আল্লাহর দেওয়া জীবন বিধানকে ভুলে গিয়ে মানুষের তৈরি গোলামীর মতবাদকে সামনে নিয়ে আমাদের রসুলের আদর্শকে ভুলে গিয়ে মানুষকে আমরা আদর্শ মেনে নিয়ে যখন চলছি, তখনই আমাদের সমাজের মধ্যে এই অশান্তি এসেছে। কি বলেন, ঠিক কিনা?
যার কারণে ৫৪ বছর আমরা দেখলাম এই বাংলাদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি, দেশের কোনো উন্নয়ন হয়নি, রাস্তাঘাটের কোনো উন্নয়ন হয়নি, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন হয়নি, এমনকি আমাদের বেকারত্বের অভিশাপ নিয়ে খেটে খাওয়া মানুষ সন্তানদেরকে উচ্চ শিক্ষা লাভ করায়, অথচ তারা হতাশ হয়ে বাড়িতে ওই বেকার হয়ে পরিবারের বোঝা হয়ে আজকে আসছে, কি বলেন ঠিক কিনা? আজকে আমরা বলবো আমাদের এই দেশ অনেক সম্ভাবনাময়। এই দেশ, আমাদের এই দেশে যে প্রাকৃতিক সম্পদ আছে, আমাদের দেশে যে রিসোর্স গুলো আছে, আমরা যদি সঠিকভাবে কাজে লাগাইতে পারি, আমানতদারিতা যদি আমাদের নেতৃত্বের হাতে থাকে, তাহলে দুর্নীতি বন্ধ হয়ে যাবে, চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে, রাহাজানি বন্ধ হয়ে যাবে, খুন ধর্ষণ বন্ধ হয়ে যাবে। আমাদের এই সমাজটা ক্ষুধা দারিদ্র মুক্ত, সন্ত্রাস মুক্ত, ন্যায় এবং ইনসাফের একটি সমাজ প্রতিষ্ঠা হবে, কি বলেন ঠিক কিনা? সেই ন্যায় ইনসাফ সমাজ প্রতিষ্ঠার জন্য আপনারা কি রাজি আছেন? দুই হাতগুলো দেখান, আল্লাহ কবুল করুন।